প্রিয় ভিউয়ার্স, অনেকের এই ফোনের মধ্যে একাধিক জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে, কিন্তু একাধিক জিমেইল ব্যবহার করা অনেকটা ঝামেলা হয়ে যায়। তো অনেকে চাচ্ছেন যে আপনার ফোনের মধ্যে থেকে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট আপনি পার্মানেন্টলি ডিলিট করতে, মানে রিমুভ না, রিমুভ হলে আপনি আবারও সেই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন, আর পার্মানেন্টলি যদি ডিলিট করেন তাহলে এই জিমেইল অ্যাকাউন্টটা আর আপনি লগ ইন করতে পারবেন না। তো আপনার যদি ইচ্ছা হয় যে আপনার কোনো একটা জিমেইল পার্মানেন্টলি ডিলিট করবেন, তাহলে কিভাবে করবেন? তো জিমেইল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করার জন্য সবচেয়ে সুবিধাজনক ওয়ে হচ্ছে আপনার ফোনের গুগল প্লে স্টোর। তো সর্বপ্রথমেই আপনার ফোনের যে এই গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে উপরে এখানে দেখতেছেন আপনার একটা জিমেইলের লোগো রয়েছে, এই জিমেইলের লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন একটা জিমেইল অ্যাকাউন্ট আমার সিলেক্ট করা রয়েছে। তো অবশ্যই আপনার ফোনের মধ্যে একাধিক জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে, তার মধ্যে থেকে একটা জিমেইল অ্যাকাউন্ট আপনি পার্মানেন্টলি ডিলিট করবেন। তার জন্য এই যে একটা ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ত্রিভুজ আইকনে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের মধ্যে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে চলে আসবে। তো যে জিমেইলটা আপনি এবার পার্মানেন্টলি ডিলিট করবেন সেই জিমেইলটা আপনি চুজ করতে হবে। তো এখান থেকে আমার একটা জিমেইল অ্যাকাউন্ট আমি ডিলিট করব, সেই জিমেইলটা আমি চুজ করব। তো চুজ করার সাথে সাথে আবারও আপনার এই যে গুগল প্লে স্টোরের হোম পেজে নিয়ে আসবে। তো যে জিমেইলটা আপনি এবার ডিলিট করবেন সেই জিমেইলের লোগো আপনি উপরে এখানে দেখতে পারবেন, সেই জিমেইলের লোগোর মধ্যে আবারও আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে উপরে এখানে দেখতেছেন যে জিমেইলটা আপনি এবার ডিলিট করবেন সেই জিমেইলটা এখানে সিলেক্ট হয়ে আছে। তো এই যে নিচে এখানে দেখতেছেন একটা বক্সের ভিতরে লেখা রয়েছে গুগল অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। তো এই যে এখানে কয়েকগুলা অপশন দেখতেছেন, পার্সোনাল ইনফো, তারপর এখানে দেখতেছেন রয়েছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর এখানে সিকিউরিটি, কয়েকগুলো অপশন রয়েছে। তার মধ্যে থেকে আপনি কি করবেন, এই যে এখানে রয়েছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার সাথে সাথে এই পেজ ওপেন হবে। স্ক্রল ডাউন করে পেজটা আপনি সবার নিচ দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন একটা অপশনের মধ্যে লেখা রয়েছে ডিলিট your Google account, এটার মধ্যে আপনি ক্লিক করবেন।
তো ক্লিক করার পর আপনার ফোনের এবার লক চাইতে পারে, যে লকটা আছে সেই লকটা আপনি এন্টার করবেন। তো লক এন্টার করার পর এই পেজটা ওপেন হবে। এখানে দেখতেছেন কয়েকগুলা ইনফরমেশন দেওয়া রয়েছে, মানে আপনার এই জিমেইলটা আপনি যে ডিলিট করবেন, আপনার জিমেইলে যত কিছু আছে মানে সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। আপনার গুগল ফটোসে যদি কোনো ফটো থাকে, ছবি থাকে, ভিডিও থাকে, মানে সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। তারপর গুগল ড্রাইভে যদি কোনো কিছু থাকে সমস্ত কিছু, তারপর আপনার এই জিমেইল অ্যাকাউন্টে যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করা থাকে বা ইউটিউব চ্যানেল অ্যাড করা থাকে, সমস্ত কিছু আপনার ডিলিট হয়ে যাবে। তারপর এই যে পেজটা আছে আপনি কি করবেন, এই পেজটা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো নিচে আসার পর এই যে একটা বক্স রয়েছে, এই বক্সে আপনি টিক মার্ক লাগিয়ে দেবেন। মানে এখানে ইনফরমেশন দেওয়া আছে যে এই জিমেইল অ্যাকাউন্টটা আপনি বুঝে শুনে ডিলিট করতেছেন। তো এই যে বক্স আছে এই বক্সের মধ্যে আপনি টিক মার্ক লাগিয়ে দেবেন। তো টিক মার্ক লাগানোর পর এই যে নিচে আরেকটা বক্স রয়েছে, মানে এটা হচ্ছে আপনি এই জিমেইলটা পার্মানেন্টলি ডিলিট করতে চান, তো এই বক্সে আপনি একটা টিক মার্ক লাগিয়ে দেবেন। তো টিক মার্ক লাগানোর পর এই যে নিচে এখানে রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে পার্মানেন্টলি আপনার ফোন থেকে এই জিমেইল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এবার এখানে দেখতেছেন রিডাইরেক্ট করে আমার গুগল প্লে স্টোরের হোম পেজে নিয়ে চলে এসেছে, আর এই জিমেইল অ্যাকাউন্টটা অলরেডি আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।